আমাদের নেত্রী সারা জীবন তার রাজনীতিতে আসার পর থেকে সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন। কিন্তু একটা কথা দুঃখের সাথে আমরা বলতে চাই, সারা বাংলাদেশে গণতন্ত্র আছে দলের ভিতরে, কিন্তু আমাদের কুষ্টিয়ায় বর্তমান যে নতুন কমিটি দেওয়া হয়েছে এই কমিটির ভিতরে কোনো গণতন্ত্র নাই। এই যে কমিটি দেওয়া হয়েছে সমস্ত কর্মকাণ্ড তারা পকেট কমিটি করা হয়েছে এবং তারা যেভাবে এই এই দল চালাচ্ছে কুষ্টিয়াতে, তাদের ব্যক্তিগত, তাদের ইচ্ছা মতন, তাদের আত্মকেন্দ্রিক, তাদের লোকজন দিয়ে কয়েকটা জায়গায় কমিটি দিয়েছে। এটা আপনারা আছেন, আপনারা তদন্ত করলেও দেখতে পারবেন, তাদের নিজস্ব মানুষজনকে দিয়ে এই কমিটিগুলো ঘোষণা করা হয়েছে, যেটা কেন্দ্র থেকে পরিষ্কারভাবে বলে দিছে। আমান ভাই এসেও দিশা টাওয়ারে বলে গিয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখছে, হ্যাঁ, যারা আওয়ামী লীগের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, এই ধরনের মানুষজনকে নিয়ে কমিটিতে দিতে হবে কমিটিতে। কিন্তু আপনারা দেখেন খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত আমরা গতকালকেও এই প্রমাণগুলো দিয়েছি যে যারা এই আন্দোলনের সাথে কোনো সম্পর্ক ছিল না। খোকসার কথা বলেছি, আলাউদ্দিন খা বলে একজন আছে, এটা জাকির স্যার ভাইকে আমি বলতে চাই, আপনি তার নিজের সাক্ষী। আমরা যখন আঠাশ তারিখের পরে তার মোবাইল বন্ধ ছিল, আপনি ফোন দিয়েছেন, আপনি কিন্তু পান নাই। সে মোবাইল বন্ধ করে কোথায় ছিল, এটা আপনার কাছে আমার প্রশ্ন।
সতেরো বছর
হ্যাঁ, সতেরোটা বছর উনি কোথায় ছিলেন?
কোথায় ছিলেন?
তাকে আপনি থানার মতন একটা জায়গায়, খোকসা থানার মতন জায়গায়, গুরুত্বপূর্ণ একটা জায়গায় তাকে আপনি আহ্বায়ক করেছেন, এটা আমাদের প্রশ্ন।
গুরুত্বপূর্ণ জায়গা।
এবং আপনি কুমারখালীতে যে কমিটিগুলো দিয়েছেন, প্রত্যেকটা কমিটি বিতর্কিত কমিটি, এই জন্য এর আমরা প্রতিবাদ জানাচ্ছি।
অবৈধ কমিটি জনগণ মানে না।
একত্রিশ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে এবং সেই একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে আমাদের কুষ্টিয়া জেলায় যারা দীর্ঘদিন ধরে পরীক্ষিত, ত্যাগী, নির্যাতিত এই সমস্ত নেতৃবৃন্দ যাদের নামে অসংখ্য মামলা রয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় যারা ব্যাপকভাবে নির্যাতনের শিকার হয়েছে, কারাগারে ছিল যারা, তাদেরকে বাদ দিয়ে যে একত্রিশ সদস্য বিশিষ্ট সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটিতে আমাদের নাম সেইভাবে অসংখ্য নেতাকর্মীদের নাম বাদ দিয়ে এবং বিভিন্ন জনকে অবমূল্যায়ন করে যে কমিটি গঠন করা হয়েছিল, এবং তার পাশাপাশি একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটিতে আমরা দেখেছি আহ্বায়ক এবং সদস্য সচিবের একান্ত আস্থাভাজন এবং তার বেডরুমের লোক, মানে যাদের কোনো ত্যাগ নেই, তিতিক্ষা নেই, যাদের কোনো আন্দোলন সংগ্রামে ব্যাপকভাবে সেরকম কোনো ভূমিকা নেই এবং যারা দীর্ঘ পনেরো ষোলো বছর আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন ধরে যারা আপনার দলের কর্মকাণ্ডে সক্রিয় ছিল না, এই সমস্ত নেতাকর্মীদেরকেও যুগ্ম আহ্বায়ক পদে পদায়ন করা হয়েছে। এবং বিশেষ করে যারা আওয়ামী লীগের সরকারের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য করেছে, রাজনীতি করেছে, যারা যাদের নামে কোনো মামলা দেয়নি আওয়ামী লীগ সরকার, এই সমস্ত নেতাকর্মীদের দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে, তাই আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান ওনার কাছে আমরা বিনীতভাবে ইতিপূর্বে আবেদন জানিয়েছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব সাংবাদিকদের সঙ্গে আমাদের যে মতবিনিময় সভা, এখানেও আমরা পরিষ্কারভাবে আমরা তারেক রহমানের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনি আমাদের ত্যাগী এই পরীক্ষিত নেতাকর্মীদের আমাদের যে ফিলিংস, আমাদের যে অনুভূতি, আমাদেরকে যে বাদ দেওয়া হয়েছে, আমাদেরকে যে অবমূল্যায়ন করা হয়েছে, সেই বিষয়টি আপনি বিবেচনায় নিয়ে অতি শীঘ্রই আমাদের এই কুষ্টিয়া জেলার এই সমস্যার সমাধান করবেন এবং এই বিতর্কিত আহ্বায়ক কমিটি বাতিল করবেন। বাতিল করে একটি সুন্দর নতুন কমিটি উপহার দেবেন, যে কমিটি কুষ্টিয়াতে কুষ্টিয়াতে আপনারা জানেন হানিফ এবং ইনুর কারণে কুষ্টিয়ার গণমানুষ সহ বিএনপির নেতাকর্মী, বিরোধী দলের নেতাকর্মীরা দারুণভাবে নিষ্পেষণের শিকার হয়েছে। এই কুষ্টিয়া জেলায় আমরা একটু ঐক্যবদ্ধ বিএনপির মাধ্যমে আমরা জনগণের সেবা করতে চাই, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সেই কারণে ওই বিতর্কিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে আমরা তিন দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আজকের এই প্রথম দিনে আজকে এখন আমরা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি।
আমাদের এক দফা আন্দোলন, এই কমিটি বাতিল না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব, আন্দোলন চালাই যাব। যতদিন পর্যন্ত কেন্দ্র এই কমিটি বাতিল না করবে আমরা রাজপথে থাকব। ধন্যবাদ আপনাদের, আপনাদের সবাইকে ধন্যবাদ।